ড্রাগস সহ দুই পাচারকারীকে আটক করল সোনাই পুলিশ। ফের cachar পুলিশ এক বড়সড় সাফল্য। সোনাই পুলিশ ড্রাগ সহ দুই পাচারকারীকে আটক করেছে সোনাই বেরাবাক এলাকা থেকে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত দুইজনের নাম শাহানুর আলম মজুমদার, বয়স 23, এবং জাহির আলম বড়ভূঁইয়া, বয়স 27। তাদের দুজনেরই বাড়ি বাউরি কান্দি দ্বিতীয় খণ্ড হাতিখাল গ্রামে। জানা যায়, গোপন সূত্রের খবর পেয়ে সোনাই থানার OC M M Henrique এক অভিযান চালিয়ে তাদেরকে সোনাই বেরাবাক এলাকা থেকে আটক করে এবং সঙ্গে একটি চার চাকার মারুতি কার জব্দ করে এবং তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে দুটি সাবানের বাক্সে প্রায় 26 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে পুলিশ। বর্তমানে ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
হ্যাঁ?
হাতিখাল, বাউরিকান্দি পার্ট 2। ও তা কিওর সাবন কেস বক্স।
হ্যাঁ।
আমারে গাড়িত রিজার্ভ আনছইন।
কে?
ও যেগু বাগিছে সুগরা।
তার নাম কিতা?
তার নাম জিয়াউল।
বাড়ি কই?
বাড়ি আমার বাড়ির পাশে।
তো তার লগে তোমার দেখা হইল কি?
হ্যাঁ, আমরা হুরুমান থেকে একলগে আগে আসলাম।
আচ্ছা, বুঝছি।
তারপরে আমি বড় হওয়ার পরে বড় গাড়ির ড্রাইভার, আমি বড় গাড়ি চালাই। কারণ আমি 15 দিন আগে বাড়িতে আইছি। এখানে আমার বাড়িতে তেলটা তোয়া থাকে। এক রিজার্ভ উজার্ভ পাইলে যায়। 15 দিন আগে আমার গাড়ি ছাড়িছে, মালিকে আমার পয়সা দিছে না, তখন আমি বাড়িতে আই গেছি। আজকে হে আমারে কইছে রিজার্ভ একটু চল, ও তারে লিয়ে আমি রিজার্ভ আইছি। আইয়া তার অন্য মানুষ পাইছে, মানুষ কইছে মানুষ এগুলোকে মিলিত। তখন আইয়া পাইছি গাড়ি এখান তো, আর ও যে সুগরা বেহুশ, ও সুগরা বাইক লিয়া উবার। তখন মানুষ ওগুন আইছইন, আবার বাদে আমি লামিয়া
যে সুগরা বেহুশ, এই সুগরার নাম কিতা?
এই সুগরার নাম জাহির আলম।
হ্যাঁ?
জাহির আলম।
বাড়ি কই?
ও এক জায়গা।
তোমরা এক বেল্ট?
এক বেল্ট।
আচ্ছা।
বেল্ট কইতে আমি তারার লগে না।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আমারে কইবা বাদে আমি গাড়ির ড্রাইভার মানুষ।
কিতা আসলো সাবান কেসের মাঝে এটা?
সাবান কেসের মাঝে গুড়া আসলো, লাল লাল গুড়া আসলো।
লাল লাল গুড়া, এটার নাম কিতা?
আমি জানি না এটার নাম।
তুমি জানো না, আবার তোমার গাড়িত থাকে, এটা একটা কথা।
আমি গাড়ির ড্রাইভার দেবা, আমি কিলা জানবো কিতা জিনিস আসলো?
তোমরা এই চক্রর লগে আর কেমন মানুষ জড়িত আছে?
চক্রর লগে কইতে?
এটা তোমরা এই চক্রত আর কেমন মানুষ জড়িত আছে?
মানুষ যেগু আসলো, এগু বাগি গেছে তো, আমারে যেগে রিজার্ভ আনছে, এগু মানুষ বাগি গেছে।
বাগি গেছে কিনা?
ড্রাগস সহ দুই পাচারকারীকে আটক করল সোনাই পুলিশ। ফের cachar পুলিশ এক বড়সড় সাফল্য। সোনাই পুলিশ ড্রাগ সহ দুই পাচারকারীকে আটক করেছে সোনাই বেরাবাক এলাকা থেকে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত দুইজনের নাম শাহানুর আলম মজুমদার, বয়স 23, এবং জাহির আলম বড়ভূঁইয়া, বয়স 27। তাদের দুজনেরই বাড়ি বাউরি কান্দি দ্বিতীয় খণ্ড হাতিখাল গ্রামে। জানা যায়, গোপন সূত্রের খবর পেয়ে সোনাই থানার OC M M Henrique এক অভিযান চালিয়ে তাদেরকে সোনাই বেরাবাক এলাকা থেকে আটক করে এবং সঙ্গে একটি চার চাকার মারুতি কার জব্দ করে এবং তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে দুটি সাবানের বাক্সে প্রায় 26 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে পুলিশ। বর্তমানে ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
তোর নাম কিতা?
আমার নাম শাহনুর।
বাড়ি কই?
বাড়িও সেম জায়গা।
জায়গার নাম নাই?
বাউরিকান্দি।
বাউরিকান্দি। বাবার নাম কিতা?
মইনুদ্দিন।
মইনুদ্দিন কিতা?
মইনুদ্দিন মজুমদার।
ও, মইনুদ্দিন।
মজুমদার শাড়ি এখন বালা নাম।